দেশ চালাইব মুক্তিযোদ্ধার নাতিপুতিরা, দেশ কোনো প্রবাসী চালাইব না। আমার কাছে সোজা কথা, ওইলে দেশে রাখবি, নাহলে দেশের থেকে দূরে বাই করবি, নাহলে তুই দেশে থাকবি, নাহলে আমরা দেশে থাকবো। কথা হইলো একটা। কান্দাকাটি যতই করস কোনো লাভ হইব না। এখন প্রবাসীরা ইমোশনালও বুঝে, আবেগও বুঝে। ইমোশনাল এখনো প্রবাসীরা কোনো বুঝায় না। তুই যে এত রঙের চিল্লাস না কেন, প্রবাসীরা ব্যাংকে টাকা পাঠাবে না। প্রবাসীরা যদি ব্যাংকের মধ্যে টাকা পাঠায়, আমি মনে করলাম কি প্রবাসীরা হইলো রক্তের সাথে বেমানি করছে, দেশের মানুষের সাথে বেমানি করছে। আমি আশা করি আমার এই ভিডিওটা যারা দেখবে অবশ্যই তারা হুন্ডিতে টাকা পাঠাবে, নাহলে বিকাশে টাকা পাঠাবে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এর আগেও একটা ভিডিও দিছি এই বিষয় নিয়ে, তো আমি আবার আপনাদের কাছে হাত জোর করবো এবং কি পায়ে ধরবো, প্রয়োজনে আপনারা বিকাশে টাকা পাঠাবেন, কোনো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন না। আপনি অনলি 3টা মাস আপনারা ধৈর্য ধরে থাকেন, 3টা মাস পরে যদি মন চাই তাহলে আবার যদি ভিক্ষার মতন যদি খুঁজে তাহলে আপনারা ব্যাংকের মধ্যে টাকা পাঠাবেন কিছু টাকা, কিন্তু আগের মতন রেমিটেন্স বাড়াবেন না। রেমিটেন্স একমাত্র বাড়াবে মমতাজ, তারপর মুক্তিযোদ্ধা নাতিপুতিরা। আমরা কোনো প্রবাসীরা বাংলাদেশের উন্নয়ন চাই না, আমরা যেমন আছি এমনই ভালো। আমরা যদি মন চায় দেশে যাইতে যামু, নাহলে যামু না। ডাইরেক্ট কথা, সোজা কথা আমার কাছে। হইলে দেশে রাখবা, নাহলে তুমি দেশের থেকে বাইরিবা। ডাইরেক্ট কথা।